ফরিদপুরের ভাঙ্গা উপজেলা পৌরসভা শতাধিক মেধাকর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করেছেন। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাদাত হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। মঙ্গলবার চোদ্দ অক্টোবর বিকেলে ভাঙ্গা পৌরসভার নওপাড়া এলাকায় অস্থায়ী কার্যালয়ে আয়োজিত এক যোগদান অনুষ্ঠানে এ কর্মীরা আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ভাঙ্গা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সজীব মাতব্বর। সভায় সভাপতিত্ব করেন ভাঙ্গা উপজেলা বিএনপির সভাপতি আলহাজ খন্দকার ইকবাল হোসেন সেলিম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুল। তিনি ফুলের শুভেচ্ছা গ্রহণের মধ্য দিয়ে ভাঙ্গা পৌরসভার চার ও পাঁচ নম্বর ওয়ার্ডের শতাধিক নেতাকর্মীকে বিএনপিতে বরণ করে নেন। যোগদান অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ভাঙ্গা উপজেলা বিএনপির সভাপতি আলহাজ খন্দকার ইকবাল হোসেন সেলিম, বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপি নেতা কাজী কায়সার, সাধারণ সম্পাদক আয়ুব মোল্লা, ভাঙ্গা পৌর বিএনপির সাবেক আহ্বায়ক মিজানুর রহমান পান্না, সহসভাপতি চৌধুরী ওয়াহিদুজ্জামান, বিশিষ্ট বাস মালিক ও ব্যবসায়ী আলমগীর মোল্লা, কালাম মেম্বার আয়ুব মাতব্বর, ব্যবসায়ী আয়ুব মুন্সি, সাবেক কমিশনার বজলু মাতব্বর, মাস্টার আব্দুর রহিম, বাচ্চু মাতব্বর ও ব্যবসায়ী বিমল চন্দ্র দাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফজলে সোবাহান শামীম, দপ্তর সম্পাদক কুতুবুদ্দিন শরণ, সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম বিটু মুন্সি, কৃষক দলের সভাপতি শেখ সামাদ, ভাঙ্গা পৌর বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য সচিব জাকির হোসেন, সদস্য পলাশ মুন্সি, উপজেলা বিএনপি নেতা আলম মুন্সি, পৌর বিএনপি নেতা ওসমান মুন্সি, আরিফ মুন্সি, রনক মুন্সি, শ্রমিক দল নেতা শাহাবুদ্দিন, যুবদল নেতা ও সাংবাদিক রবিউল ইসলাম ও নাজমুল হাসান। অনুষ্ঠান শেষে ভাঙ্গা পৌরসভার সাবেক কমিশনার অ্যাডভোকেট জহুরুল ইসলাম মিঠু সহ কয়েকজন সাবেক কমিশনার শহীদুল ইসলাম খান বাবুলকে ফুলের তোড়া দিয়ে বিএনপিতে যোগদান করেন।